সবাইকে স্বাগত। আজ আমরা ব্যাখ্যা করব এক অসাধারণ ঐতিহাসিক সিনেমা The Patriot দুই হাজার। গল্পটা এমন এক সময়ের যখন আমেরিকা স্বাধীনতার জন্য যুদ্ধ করছিল ইংরেজদের বিরুদ্ধে। কিন্তু এই সিনেমার আসল গল্প হল একজন বাবার ভালোবাসা, তার হারানো সন্তানদের যন্ত্রণা আর নিজের মাতৃভূমির জন্য এক অসম যুদ্ধ। চলুন শুরু করি একজন মানুষের সংগ্রামের গল্প, যার নাম বেনজামিন মার্টিন। গল্পের শুরু সতেরোশো ছিয়াত্তর সালে। দক্ষিণ ক্যারোলিনার এক শান্ত গ্রামে বাস করে বেনজামিন মার্টিন, একজন সাবেক সৈনিক, এখন কৃষক ও কাঠের কারিগর। তার সাত সন্তান, তাদের নিয়েই তার জীবন। তার স্ত্রী মারা গেছে বহু বছর আগে। এখন বেঞ্জামিন চায় শুধু শান্তি। সে বলে, আমি আর যুদ্ধ চাই না, কারণ যুদ্ধ আমার ভেতরের মানুষটাকে মেরে ফেলেছে। কিন্তু আমেরিকার স্বাধীনতা যুদ্ধ তখন পুরোদ্যমে শুরু। শহরে শহরে ডাক উঠেছে, স্বাধীনতা না মৃত্যু। দেশ জুড়ে উত্তেজনা, এবং তার বড় ছেলে গ্যাব্রিয়েল বিশ্বাস করে স্বাধীনতা ছাড়া বাঁচা অর্থহীন। সে সেনাবাহিনীতে যোগ দিতে চায়, কিন্তু বেঞ্জামিন রাজি নয়। সে বলে, আমি জানি যুদ্ধ কেমন, যারা লড়াই করে তারাই সব হারায়। কিন্তু ছেলেরা ভাবে বাবা ভয় পাচ্ছে। একদিন গ্যাব্রিয়েল যুদ্ধের খবর নিয়ে ফিরে আসে। ব্রিটিশ সেনারা দ্রুত দক্ষিণে এগিয়ে আসছে। সেই রাতে বেঞ্জামিনের বাড়ির আশেপাশে গুলির শব্দ শোনা যায়। আহত সৈন্যদের আশ্রয় দেয় তারা। পরদিন সকালে ব্রিটিশ সেনারা আসে। নেতৃত্বে থাকে নিষ্ঠুর কর্নেল ট্যাভিংটন। ট্যাভিংটন আহত সৈন্যদের দেখে বলে, বিদ্রোহীদের আশ্রয় দেওয়া মানে অপরাধ। তারা বাড়িঘর পুড়িয়ে দেয় আর গ্যাব্রিয়েলকে বন্দি করে। তখন ছোট ছেলে থমাস চিৎকার করে বলে, ও আমার ভাই, ওকে ছাড়ুন। কিন্তু ট্যাভিংটন ঠান্ডা গলায় বলে, এটা রাজদ্রোহের শাস্তি। আর মুহূর্তের মধ্যে গুলি করে মারে থমাসকে। সেদিন বেঞ্জামিনের জীবনে এক ভয়ঙ্কর পরিবর্তন আসে। তার চোখে আর ভয় থাকে না, থাকে শুধু আগুন।
সেই রাতে বেঞ্জামিন তার দুই বড় ছেলেকে নিয়ে যায় বনে, হাতে পুরনো অস্ত্র, যা সে আর কখনো ধরবে না বলে প্রতিজ্ঞা করেছিল। কিন্তু আজ তার প্রতিশোধ শুরু। সে একা আক্রমণ চালায় ব্রিটিশ সৈন্যদের উপর। গুলির শব্দ, চিৎকার আর রক্তের গন্ধ সব ফিরে আসে তার মনে। সে একাই প্রায় দশজন সৈন্যকে হত্যা করে, ছেলেকে উদ্ধার করে। সেই দৃশ্যটা সিনেমার সবচেয়ে শক্তিশালী মুহূর্তগুলোর একটি, যেখানে একজন বাবা নিজের হাতে ইতিহাস বদলে দেয়।
কিন্তু বেনজামিন জানে এটা শুধু শুরু। এখন তাকে লড়তে হবে শুধু নিজের ছেলের জন্য নয়, পুরো দেশের জন্য।
এরপর বেঞ্জামিন গ্যাব্রিয়েলকে নিয়ে স্থানীয়দের জড়ো করে এক মিলিশিয়া তৈরি করে, একদল স্বাধীনতাকামী মানুষ যারা গোপনে যুদ্ধ করে। তারা ব্রিটিশ বাহিনীর ওপর হঠাৎ আক্রমণ চালায়, খাদ্য আর অস্ত্র ছিনিয়ে নেয়, আবার অদৃশ্য হয়ে যায়। এই নতুন ধরনের যুদ্ধ ইংরেজদের বিভ্রান্ত করে ফেলে। তারা জানে না কে শত্রু, কে সাধারণ মানুষ। বেঞ্জামিন হয়ে ওঠে ঘোস্ট নামে পরিচিত, যে কোথা থেকে আসে, আঘাত করে, আবার মিলিয়ে যায়। ব্রিটিশ বাহিনী ভয় পেতে শুরু করে, কিন্তু কর্নেল ট্যাভিংটন তার প্রতিশোধে অন্ধ হয়ে যায়। সে বলে, যদি ভূত থাকে তবে আমি তাকে নরকে পাঠাব। এরপর ট্যাভিংটন এক গ্রাম পুড়িয়ে দেয়, শত মানুষ মারা যায়। বেঞ্জামিনের দল ক্ষুব্ধ হয়, কিন্তু সে শান্ত থাকে। সে বলে, যুদ্ধ শুধু অস্ত্রের নয়, ধৈর্যেরও।
গ্যাব্রিয়েল এখন পুরোপুরি এক যোদ্ধা। সে এক গ্রামে গিয়ে দেখে যাদের সে বাঁচাতে চেয়েছিল তারা সবাই পুড়ে গেছে। তার চোখে জল আসে। সে বলে, আমরা কি সত্যি স্বাধীনতার জন্য লড়ছি, নাকি প্রতিশোধের জন্য? বেঞ্জামিন তাকে বোঝায়, দুটোই কখনো কখনো এক হয়ে যায়। একদিন খবর আসে ট্যাভিংটন কাছেই আছে। গ্যাব্রিয়েল ঝাঁপিয়ে পড়ে প্রতিশোধ নিতে, কিন্তু যুদ্ধে গুরুতর আহত হয়। বেঞ্জামিন ছেলেকে কোলে তুলে বলে, আমার আর কোনো সন্তান হারানোর মতো শক্তি নেই। কিন্তু গ্যাব্রিয়েল বলে, বাবা, যদি আমরা থেমে যাই তাহলে স্বাধীনতা কখনো আসবে না। সে মারা যায় বাবার কোলে, রেখে যায় অসমাপ্ত স্বপ্ন। গ্যাব্রিয়েলের মৃত্যুর পর বেঞ্জামিন আর আগের মতো থাকে না। সে নিজের দল নিয়ে শেষ লড়াইয়ের প্রস্তুতি নেয়। এটি সতেরোশো একাশি সালের কাউপেন্স যুদ্ধ, যা ইতিহাসে আমেরিকার স্বাধীনতার মোড় ঘুরিয়ে দিয়েছিল। যুদ্ধ শুরু হয় ভোরবেলা। প্রথম সারিতে দাঁড়িয়ে বেঞ্জামিন বলে, আমরা ভয় পাই না, কারণ আমাদের হৃদয়ে আগুন আছে। তীব্র যুদ্ধ শুরু হয়। গুলির শব্দ, ঘোড়ার ধোঁয়া, চিৎকারে আকাশ ভরে যায়। ব্রিটিশ বাহিনী এগিয়ে আসে, কিন্তু বেঞ্জামিনের দল ধীরে ধীরে তাদের ঘিরে ফেলে। এক মুহূর্তে দেখা যায় ট্যাভিংটন আর বেঞ্জামিন মুখোমুখি। দুজনের চোখে আগুন, একজন প্রতিশোধের, অন্যজন ন্যায়ের। ট্যাভিংটন বলে, তুমি এক কৃষক, সৈনিক নও। বেঞ্জামিন উত্তর দেয়, কিন্তু আমি একজন বাবা।
আর সেই মুহূর্তে সে তাকে হত্যা করে, তার ছেলের প্রতিশোধ নেয় এবং যুদ্ধের সমাপ্তি ঘটে।
যুদ্ধ শেষ। ধোঁয়া মুছে গেলে দেখা যায় সূর্য উঠছে। নতুন এক ভোর, নতুন এক দেশ।
বেঞ্জামিন ক্লান্ত, কিন্তু তার চোখে এক শান্তি যা কখনো দেখা যায়নি। সে নিজের গ্রামে ফিরে যায়, যেখানে ছেলেরা এখন ঘর বানাচ্ছে। আগুনে পোড়া জায়গার ওপর নতুন কাঠের ঘর উঠছে, যেমন তার ভেতরে নতুন আশার জন্ম হয়। শেষ দৃশ্যে দেখা যায় বেঞ্জামিন হাসছে। তার জীবনের ক্ষত মুছে যায়নি, কিন্তু সে জানে ত্যাগ বৃথা যায়নি। স্বাধীনতার মাটিতে তার ছেলের রক্ত, আর সেই রক্তই এক নতুন দেশের জন্ম দিয়েছে। The Patriot শুধু যুদ্ধের গল্প নয়, এটা এক বাবার গল্প যিনি নিজের ভেতরের ভয় জিতে নিয়েছিলেন। আমাদের শেখায়, স্বাধীনতা পেতে হলে ত্যাগ করতে হয় এবং ভালোবাসাই সবচেয়ে বড় শক্তি। যদি গল্পটা ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটা লাইক করো, কমেন্টে জানাও কোন মুভি এক্সপ্লেনেশন পরেরটা দেখতে চাও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো।